সারা বিশ্বের যত সরকার আছে সবার কাছে আমার অনুরোধ, আপনারা আজকে ফিলিস্তিনের উপর আগ্রাসনে গণহত্যা চালাচ্ছে, কালকে হয়তো মধ্যপ্রাচ্য দেশে সারা বিশ্বতে অনেক এইরকম অন্যায়, অবিচার, নির্যাতন, হত্যা চালিয়ে যেতে পারে, তার আরো সাহস বেড়ে যাবে। যাতে এই ধরনের সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা অ্যাকশনে যেতে পারি। এই গণহত্যার বিরুদ্ধে আমাদের সারা বিশ্বের প্রতিবাদ গড়ে তুলতে হবে।
এই ইসরায়েল আমাদের ফিলিস্তিনের এবং গাজাবাসীদেরকে রাতের অন্ধকারে বোমা দিয়ে মারতেছে মানুষ, গুলি করে মারতেছে মানুষ। ইসরায়েল একটি খণ্ড, কিন্তু তাকে মদত দিচ্ছে কারা? মদত দিচ্ছে জাতিসংঘ, মদত দিচ্ছে বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আপনারা দেখেছেন সে ক্ষমতা বসেই শুল্ক বিশ পার্সেন্ট বাড়িয়ে দিয়েছে। এই শুল্কটা কার উপর পড়ে? সারা বিশ্বের উপরে পড়েছে। আপনারা দেখেছেন সে ফিলিস্তিন ইসরায়েলদেরকে সহযোগিতা করতেছে। সে কেন করতেছে? তার অস্ত্র ব্যবসা করতে পারবে, সে এখানে পুঁজি বিনিয়োগ করতে পারবে। সারা বিশ্বের যত নেতা আছেন ঐক্যবদ্ধ হয়ে সে ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়ান, না হয় সারা বিশ্বেই এই ইসরায়েলরা বসবাস করার চেষ্টা করবে।
সে হামলা অনেক পূর্ব থেকে শুরু হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাতিসংঘের মাধ্যমে যখন ইসরায়েলকে তার ভূমিতে বসবাস করার সুযোগ দিয়েছিল এবং উনিশশো আটচল্লিশ সাল থেকেই শুরু হয়েছে ফিলিস্তিনের উপর ইসরায়েল কর্তৃক বর্বরোচিত হামলা। মধ্যপ্রাচ্যের সবগুলি দেশ ইসলামিক দেশ, অথচ সেই ইসলামিক দেশগুলি সেই ফিলিস্তিনের পক্ষে না দাঁড়িয়ে তারা ভিতরে ভিতরে ইসরায়েলের পক্ষে দাঁড়িয়েছে। এই এটার কারণ কি? কারণ হচ্ছে সাম্রাজ্যবাদ। এই সাম্রাজ্যবাদে আগ্রাসনের কারণে এই অবস্থা। আমরা যদি লক্ষ্য করি যে ফিলিস্তিনিরা, ইসরায়েলিরা কিভাবে এই সাহস পায়, এই সাহস পাওয়ার পিছনে আছে মার্কিন সাম্রাজ্যবাদ এবং ইউরোপীয় ইউনিয়ন, ন্যাটোভুক্ত দেশগুলি। তারা সবাই মিলে এই ইসরায়েলকে সহযোগিতা করায় ফিলিস্তিনের উপর এই আক্রমণ চলে। বন্ধুগণ, এখানে ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে না দেখে মানবতার দৃষ্টিভঙ্গিতে দেখবেন এবং সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইয়ে সবাই অংশগ্রহণ করবেন। সাম্রাজ্যবাদ যতদিন পর্যন্ত হটানো না যাবে ততদিন পর্যন্ত আমাদের মুক্তি নেই। আজকে ফিলিস্তিনের উপর যে আক্রমণ হয়েছে, আগামীতে বাংলাদেশের উপর আক্রমণ হতে পারে। কাজে আমাদের স্লোগান হচ্ছে সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইয়ে সবাই ঐক্যবদ্ধ হন। এই জন্য আমরা বলি চীন, রাশিয়া, মার্কিন ফুরিয়ে গেছে তাদের দিন। এই জন্য আমরা বলি দুনিয়ার মজদুর এক হও।